কানাডার অধ্যাপক Dr.Gary Miller, তিনি কানাডার একজন সাবেক খ্রিস্টীয় ধর্মের একজন প্রচারক ছিলেন। তিনি যখন কোরআন নিয়ে গবেষণা করলেন, যখন এই আয়াতটি পড়লেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি ওয়া ইন কুনতুম ফি রাইবিন, এই আয়াতগুলো যখন পড়লেন তখন তিনি ধারণা করলেন যে 1400 বছর পূর্বে মরু প্রান্তরে সেই মরুভূমির অঞ্চলে মক্কাতে নাজিল হয়েছে, হয়তোবা কোরআনটা আমরা ভুল ধরতে পারবো এই যুগে এসে। তিনি গবেষণা করতেছিলেন। তিনি বলেন, আমি গবেষণা করতে করতে সূরা নিসার যখন 82 নম্বর আয়াতে চলে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কি এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? যদি আমার পক্ষ থেকে এই কোরআনটা নাজিল না হতো আর দুনিয়ার মানুষের পক্ষ থেকে যদি নাজিল হতো, তাহলে এই কোরআনের ভেতরে অনেক বৈপরীত্য, অনেক অমিল তারা খুঁজে পেত, ঠিক কিনা বলে? যে আয়াত যখন আমি পড়ছিলাম তখন আমার ভুল, তো আমি কোরআনের ভুল ধরতে গিয়ে আমার নিজের ভুল আমি ধরতে পারলাম, আর আমি সাথে সাথে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছি। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সমতুল্য একটি কিতাব পৃথিবীতে আর নাই, আসবেও না, ঠিক কিনা বলেন? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এরকম একটি অথেন্টিক একটি কোরআন যার ভেতরে কোনো ভুল নাই, এই কোরআনটি কাদের জন্য নাজিল করেছেন? দ্বিতীয় নাম্বার আয়াতের শেষে আল্লাহ তাআলা দুইটা বাক্য জুড়ে দিয়েছেন, হুদাল্লিল মুত্তাকিন। আমি মুত্তাকিদের জন্য এই কোরআনটা হেদায়েতের বাণী হিসেবে পৃথিবীতে প্রেরণ করে দিয়েছি। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি কারা? যাদের মধ্যে ধর্মভীরুতা, তাকওয়া, পরহেজগারি গুণাবলী বিদ্যমান, আর যাদের মধ্যে ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা রয়েছে, আর তারা অন্যায় ও পাপ থেকে বিরত থাকতে এবং মঙ্গল ও কল্যাণকে গ্রহণ করতে সদা প্রস্তুত, তাদেরকেই বলা হয় মুত্তাকি। আর মুত্তাকি শব্দটি এসেছে তাকওয়া শব্দ থেকে, যার অর্থ হচ্ছে বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলার অবাধ্যতা কি? তিনি যা তিনি যা আদেশ করেছেন তা থেকে বিরত থাকা এবং তিনি যা নিষেধ করেছেন তা পরিহার না করা, এটার নাম হচ্ছে অবাধ্যতা। এই কাজটি যারা করবে তাদের জন্যই কোরআনটা হচ্ছে হেদায়েতের বাণী, তাদের জন্যই কোরআনটা হেদায়েতের বাণী হিসেবে পৃথিবীতে এসেছে। আর যারা দুনিয়ার গতিধারার সাথে স্রোতে গা ভাসিয়ে দেয়, মন যেদিকে চায় সেদিকেই চলে, আল্লাহ তাআলা বলে এদের জন্য কোরআন হেদায়েতও নয় এবং এদের জন্য হেদায়েতও করবে না কোরআনটা।